আজকের ভিডিওতে আমি সমাজে বেঁচে থাকা ও নিজেকে টিকিয়ে রাখার জন্য যে তিনটে পয়েন্ট বলবো, সেই তিনটে পয়েন্ট যদি তোমরা খুব মনোযোগ সহকারে শোনো তাহলে তোমরা হবে একজন ইম্পর্ট্যান্ট পার্সোনালিটি সব জায়গায়। হতে পারে সেটা তোমার ফ্রেন্ড জোন, হতে পারে সেটা তোমার নিউ গ্রুপ, ফ্যামিলি, লাভার, বা হতে পারে সেটা তোমার ক্রাশ, যার ওপর তুমি নতুন নতুন ক্রাশ খেয়েছো আর যার ওপর তুমি চাও সে তোমাকে গুরুত্ব দিক, সেই ব্যক্তিও তোমাকে ইম্পর্টেন্ট বলে মনে করবে যদি তুমি এই তিনটে পয়েন্ট খুব মনোযোগ সহকারে শোনো।
Oh my God.
তো চলো তাহলে কথা না বাড়িয়ে সেই তিনটে বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো প্রথম পয়েন্ট হচ্ছে নিজের কথা নয় অন্যের কথা শোনো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, নিজের কথা নয় অন্যের কথা শোনো। আমরা সব সময় বলি যে আমরা অন্যের কথা শুনবো না, নিজের কথা বলবো। কিন্তু এখানে যদি তুমি গুরুত্বপূর্ণ হতে চাও তাহলে তোমাকে অন্যের কথা শুনতে হবে, কারণ প্রত্যেক মানুষই নিজের কথা সাজিয়ে গুছিয়ে বলতে ভালো, মানুষ শুনতে অত বেশি ভালোবাসে না, মানুষ বলতে ভালোবাসে। তুমি যদি একজন গুড লিসেনার তৈরি না হও তাহলে তুমি কোনোদিনই সমাজে সাকসেসফুল হতে পারবে না, কারণ একজন সাকসেসফুল মানুষই একজন গুড লিসেনার। সুতরাং সাকসেসফুল হতে গেলে একজন গুড লিসেনার। তোমরা যদি সাকসেসফুল হতে হয় তাহলে তোমরা যদি চাও তোমরা সমাজে গুরুত্ব দিক, তাহলে তোমাদেরকে প্রথমেই হতে হবে একজন গুড লিসেনার। বেশিরভাগ ক্ষেত্রে এমন হয়, তোমার মন খারাপ, তুমি সব থেকে প্রিয় মানুষের কাছে গেছো তোমার মনের কষ্টের কথা শোনানোর জন্য, তখন সেই প্রিয় কি করলো, তোমার অর্ধেক কথা শুনেই তোমাকে মাঝখান থেকে ইন্টারাপ্ট করে নিজেরটা বলতে শুরু করলো। আমার সাথেও না এমন হয়েছে, আমার সাথে তোমার থেকে বেশি খারাপ খারাপ ঘটনা, আমার সাথে যা হয়েছে তোমার সাথে তো সেগুলোর কিছুই হয়নি। এই যে সে নিজেরটা বলতে এত ব্যস্ত যে সে তোমারটা শুনতেই চাইলো না, তোমারটা সে শুনলোও না, সে তোমারটা বুঝলোও না। এর এর ফলে তোমার মনে চাপা কষ্ট তোমার মনেই থেকে গেল। সেকেন্ড টাইম কি মনে হবে, সে ব্যক্তির কাছে আর আমি যাবই না, তার সাথে আর কোনো যোগাযোগই রাখবো না, কারণ তুমি গেছিলে তাকে শোনাতে, সে শুনতে চায়নি, শুনতে পারে। নতুন যাদের সাথেই আলাপ হবে, যে কোনো গ্রুপ বলো বা যে কোনো এক্সাম্পলগুলো যেগুলো দিলাম সেগুলোর মধ্যে যদি আলাপ হয়, তোমাকে হতে হবে বি এ গুড লিসেনার। কার কাছ থেকে শোনো, তাকে জিজ্ঞাসা করো তার কি ভালো লাগে, তার ইন্টারেস্টের জায়গা কোনটা, জিজ্ঞাসা করো তার ভালো দিক কোনটা, তার খারাপ দিক কোনটা, তাকে শুধু জিজ্ঞাসা করো, তাকে তুমি বলো না। তুমি তখনই বলবে যখন সে তোমাকে জিজ্ঞাসা করে। এই ট্রিক্সটা কাজে লাগাও, তার কাছ থেকেই তার সম্বন্ধে শুনে তার ভালো দিকটা নিজের মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করো। যখন সে বুঝবে তুমি তাকে গুরুত্ব দিচ্ছ, তখন সেও তোমাকে গুরুত্ব দেবে। যখন সে অনুভব করবে তার কাছে তুমি ইম্পর্ট্যান্ট, তখন কিন্তু সেও তার মধ্যে তোমাকে গুরুত্ব দেবে। এমনি সে তোমাকে অন্যের থেকে বেশি গুরুত্ব দেবে যদি তুমি তার কথাগুলো শোনো। সুতরাং মনে রাখবে একটাই কথা, যে আমি নিজের কথা বলবো না, অন্যের কথা শুনবো আর অন্যের ভালোগুলো নিজের মধ্যে প্রবেশ করাবো। সুতরাং সমাজে গুরুত্বপূর্ণ হতে গেলে ফার্স্ট পয়েন্ট, নিজের কথা নয় অন্যের কথা শুনতে হবে। তো চলে যাব আমরা সেকেন্ড পয়েন্ট। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে অতিরিক্ত সহজলভ্য হয়েও না। অতিরিক্ত সাধারণ, অতিরিক্ত সহজলভ্য, অতিরিক্ত বোকা মানুষের দাম কমিয়ে দেয়, মানুষের গুরুত্ব কমিয়ে দেয়। অতিরিক্ত সহজলভ্য হয়ে যাও না, মানুষ তোমাকে আর ভ্যালু দেবে না, তোমার ভ্যালুটা আস্তে আস্তে আপ থেকে ডাউন হয়ে যাবে। সুতরাং সমাজে গুরুত্বপূর্ণ হতে গেলে তোমাকে তোমার ভ্যালুটা ধরে রাখতে হবে, তোমাকে সহজলভ্য হলে চলভাবে নিজেকে গড়ে তুলতে হবে যে তুমি না থাকলে জীবন বৃথা, আর তুমি থাকলে জীবন খুব সুন্দর। সুতরাং জীবন যদি সুন্দর করতে হয় তাহলে নিজেকে কঠিন করে গড়ে তুলতে হবে, সহজ নয়। যতটুকু প্রয়োজন ততটুকু মিশবো, যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলবো। প্রয়োজনের তুলনায় বেশি কথা বললে মানুষ কিন্তু আর গুরুত্ব দেবে না। সুতরাং নিজেকে এমনভাবে গড়ে তোলো যে মানুষ তোমাকে দেখবে, চিনবে, ডাকবে। তো সেকেন্ড পয়েন্ট কমপ্লিট। এবার চলে যাব আমি থার্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট আর last point, always put a smile on your face. মানে সব সময় মুখে হাসি রাখবে, কারণ তোমার মুখের হাসি যখন থাকবে সেই হাসি তোমার পজিটিভ পার্সোনালিটিকে এনে দেবে। তোমার মুখে যখন সেই পজিটিভ পার্সোনালিটি ক্যারি হবে, তখন অন্যরা যখন তোমাকে দেখবে তার মনের মধ্যেও একটা পজিটিভ দিক লক্ষ্য করতে পারবে। খুশি খুশি হয়ে কথা বলো, সবাই তোমার কথাটাকে শুনবে, মনোযোগ দেবে। কিন্তু তুমি যদি একটু গোমড়ামুখো হয়ে কথা বলো তাহলে কি কেউ তোমার কথা শুনবে? কারণ রাগী, বদমেজাজি, গোমড়ামুখো মানুষ কোনোদিনও কেউ পছন্দ করে না। আমি এখন ভিডিও বানানোর সময় যদি গোমড়ামুখো হয়ে বলি আমার থার্ড পয়েন্টটা হলো always put a smile on your face, মানে কি আমার মুখে কোনো হাসিই নেই, গোমড়া মুখো হয়ে বলছি। এটা সেরকমই নিজের হাসি দিয়ে মানুষের মন জয় করতে হবে। তাই always put smile on your face. হাসি দিয়ে কিন্তু সব কিছু জয় করা যায়। বলে না, দুষ্টু মুখের মিষ্টি কথা আর দুষ্টু মুখের হাসি মানুষের মন কেড়ে নিতে পারে। সেরকমই তুমি যদি মানুষকে মিষ্টি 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 কথা বলে হাসা আর মুখের হাসি দেখিয়ে কথা বলো, তাহলে কিন্তু সবাই তোমার কথাটা শুনবে, তোমাকে গুরুত্ব দেবে। মনে রাখবে, যখনই কথা বলবে না নেগেটিভ দিয়ে কথা স্টার্ট করবে না। এই শুনলাম নাকি তোর বর তোকে ছেড়ে দিয়েছে, এই শুনলাম নাকি তোর গার্ল তোর ব্রেকআপ হয়ে গেছে, এগুলো আবার কি, শুনলাম নাকি এই হয়েছে, শুনলাম নাকি, নেগেটিভ কথা কেন? সবসময় পজিটিভ। তোমাকে না দেখতে খুব সুন্দর, তোমার চোখ দুটো খুব সুন্দর, তোমার চোখে কাজল পড়লে বেশ ভালো লাগে, তোমার হাসিটা তো খুব মিষ্টি। সবসময় মানুষকে এরকম পজিটিভ কথা বলবে। একটা মানুষকে এরকমভাবে পজিটিভলি কথা বলো, মানুষও তখন তোমাকে গুরুত্ব দেবে। তখন ভাববে যে এই মানুষটা এত মিষ্টি কথা বলে, এই মানুষটার কাছে আমি এত গুরুত্ব, তাহলে সেই মানুষটাকেও আমাকে গুরুত্ব দেওয়া উচিত। তাই সবসময় মুখে হাসি রাখবে আর পজিটিভ কথা বলবে, তাহলেই তোমার গুরুত্ব বাড়বে। কি বুঝলে তো বন্ধুরা? তাহলে তিনটে পয়েন্ট আমরা আজকে পেয়ে গেছি। এক, নিজের কথা নয় অন্যের কথা শুনবো। দ্বিতীয়ত সহজলভ্য সাধারণ বোকা হব না। তৃতীয়ত সব সময় মুখে হাসি রাখবো, কারণ মিষ্টি হাসি হচ্ছে জীবনে বেঁচে থাকার আর মানুষকে জয় করার একমাত্র লক্ষ্য। তিনটে পয়েন্ট শেষ, ভিডিওটাও এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই please do like, comment, share and subscribe my channel. Tata, দেখা হচ্ছে নতুন একটা এরকম কোনো ভিডিওর সাথে।